আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজও একটি বাবার বাড়ির ভিডিওই আপনাদের সাথে শেয়ার করছি। বেশ কয়েকদিন হয়ে গিয়েছে বাবার বাড়িতে আছি। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর সময় পার করছি। এই তো প্রথমেই এখানে দেখতে পাচ্ছেন যে বাবা গাছ থেকে বড়ই পেড়ে নিচ্ছে। এই গাছটা একদমই নতুন এবং খুবই ছোট একটা গাছ, মানে বছরের প্রথম ফল যেটা আর কি। তো খুবই ছোট গাছ, মাটির উপর দাঁড়িয়ে হাত দিয়ে পেড়ে নেওয়া যাচ্ছে এমন। তো এই আর কি বলতে গেলে নতুন আর কি গাছ থেকে বড়ই পাড়া। তো পাখি তো আছেই, বড় হতে না হতেই খেয়ে ফেলে। এই জন্য বাবা আবার উপরে নেট দিয়ে তারপরে রেখেছে। তো তারপরও পাখি আসে। এই যে উপরে কর্নারে একটা বড়ই কিন্তু অলমোস্ট খেয়ে ফেলেছে। তো যাই হোক, পাখির রিজিকে যেটা আছে সেটা তো সে খাবেই। আর বেশি ভালো লাগছিল বাবার কাছে, কারণ নতুন গাছে প্রথম বড়ই ছিঁড়েছে আর আমি ক্যামেরা করেছি, এটা তার কাছে ভালো লেগেছিল আর আমার কাছেও ভালো লেগেছিল। এখানে সাথে আমার ছেলেও ছিল, তো সে আর কি এখান থেকে বড়ই নিয়েছে। সবচেয়ে বড় যেটা ছিল সেটা, যেহেতু নতুন গাছ ছিল পরিমাণে খুবই সীমিত ছিল, কিন্তু তার ভিতরে আনন্দ ছিল, মানে অনেক আনন্দ ছিল, এটা আর কি বলে বোঝানো যাবে না। তো যাই হোক, বাবাকে দেখলাম সকাল সকাল বাজার থেকে এই যে এগুলো ইলিশ মাছের বাচ্চা হবে আর কি, এগুলো নিয়ে আসছে। তো এগুলো খেতে কিন্তু আবার অন্য রকমের একটা স্বাদ আছে। তো এখন যেহেতু শীতকাল, তো মা আর কি শুকনোর মৌসুমে সবসময় চেষ্টা করেন বাহিরে মাটির চুলায় রান্না করতে। আর এছাড়া বর্ষার সিজনে বা তার শরীর যদি খারাপ থাকে সেক্ষেত্রে সে আর কি বাসার ভিতরে আর কি গ্যাসে রান্না করে। তো এখন যেহেতু শীতকাল, সব জায়গায় একদম দেখা যায় চারদিকে শুকনো, আর মাটির চুলা আছে, লার্কির ব্যবস্থাও আছে, তো এই কারণে আর কি চুলাতে রান্না করা। তো কলই শাক আমার মায়ের ভীষণ পছন্দ, এর আগের ভিডিওতেও শেয়ার করেছিলাম। তবে মানে খুবই পছন্দ করেন উনি খেতে। এই কড়াইটাতে মা রান্না করতে বেশ পছন্দ করেন, বিশেষ করে এখানে মাছ ভাজি করা হয়। তো রান্না শেষে আবার অন্য পাত্রে কিন্তু রাখা হয়, কারণ চুলাতে রান্না করলে তো বেশ কালি থাকে, যার কারণে ওগুলো যদি বাসার ভিতরে নেওয়া হয় তাহলে কিন্তু অন্যান্য থালা বাসন বা যে সব কিছুই নষ্ট হয়ে যায়। গ্রামে অনেকেই এমন করে, মাটির চুলায় রান্না শেষে অন্য পরিষ্কার পাত্রে রেখে কালির যে কড়াই বা হাঁড়ি পাতিল থাকে সেগুলো কিন্তু আলাদা করে ধুয়ে ফেলে। আসলে এই যে শহরে থেকেও যে গ্রামীণ জীবনযাত্রা আমার কাছে খুবই ভালো লাগে। বাবার বাড়িতে আসলে তো আমার যেতেই মন চায় না। তো সব মেয়েদেরই বাবার বাড়িতে কিন্তু অন্যরকম একটা ভালো লাগার জায়গা। তো আলহামদুলিল্লাহ বাবা মা এখনও বেঁচে আছেন, তো বুঝতেই পারছেন যে কতটা আদরে আছি। সবচেয়ে সব কিছুর জন্য শুকরিয়া আদায় করি সবসময় আল্লাহর কাছে। এই তো সবজি বাগানে অনেক সবজি হয়েছে মাশাআল্লাহ, এর আগের ভিডিওতে শেয়ার করেছি। তো ভাবলাম মেয়েকে এখনও একবারের জন্য লাল শাক দিয়ে কোনো কিছু ট্রাই করিনি, আর কি খাওয়ানো হয়নি। আর লাল শাক তো বাচ্চাদের জন্য খুবই ভালো, তো যার কারণে নিজের হাতে কয়েকটা লাল শাক ছিঁড়ে তারপরে একটু আমার মেয়েকে খিচুড়ি রান্না করে দিয়েছি। আমার না অন্য রকমের ভালো লাগা কাজ করছিল যে এভাবে নিজের হাতে শাকগুলো তুলে নিয়েছিলাম যখন। আসলে নিজের হাতে সবজি নেওয়া বা গাছ থেকে ফল পাড়া, এর ভিতরে কিন্তু অন্যরকম একটা শান্তি আছে, যেগুলো আমরা শহরের বাসায় বসে একদমই পাই না। তো যাই হোক, এরপরে আর কি মেয়ের জন্য রান্না করা। আমি তো বাসায় বসে মেয়ের জন্য রান্না করি, আর কি ওখানে রান্না করতে করতে অভ্যস্ত। তো এখানে একটু নতুনত্ব, তাই নিজের কাছে বারবার একটু ধোকা ধোকা লাগছিল যে হচ্ছে কি না। কিন্তু আসলে সব সময় তো আমি রান্না করি, মানে নতুন জায়গা তো এই কারণে। তো যাই হোক, আমার বন্ধুদের সাথে তো ভিডিও শেয়ার করতে হয়, যার কারণে আসলে আমি আমার মেয়েকে যেভাবে খাওয়াই, তো ওটাই আর কি একটু শেয়ার করার চেষ্টা করেছি। তো এখানে কিন্তু আমি ওটস দিয়ে আমার বেবির জন্য খিচুড়িটা রান্না করেছিলাম। যখন সিদ্ধ হয়ে এসেছে ওটস আর ডাল, আর ডালটাও কিন্তু অনেক সময় ভিজিয়ে রেখেছি। লাল শাক কিন্তু খুবই পুষ্টি গুণাগুণ, কারণ ডাক্তারেরা কিন্তু বাচ্চাকে লাল শাকটা খাওয়াতে বলেন। এতে বাচ্চার যে মানে রক্তশূন্যতা যদি থেকে থাকে সেটা কিন্তু অনেক উপকার আসে। এছাড়া লাল শাকের অনেক গুণাগুণ রয়েছে। কিন্তু লাল শাকের সবচেয়ে একটা ভালো দিক হচ্ছে এখানে কোনো রকমের অ্যালার্জির প্রবণতা নেই। আপনি হয়তো বাচ্চাকে পুঁই শাক বা পালং শাক এগুলো দিয়ে যখন সবজি খাওয়ান, পালং শাকেও তেমন একটা থাকে না, তবে পুঁই শাকে সবচেয়ে বেশি থাকে। তো আমার কাছে ভালো লাগছিল যেহেতু নিজেদের হাতে চাষ করা লাল শাক, এই জন্য ভাবলাম যে মেয়েকে একটু খিচুড়ি রান্না করে খাওয়াই, এই আর কি। তো যাই হোক, খিচুড়ি রান্না কিন্তু হয়ে গিয়েছে, আর অলমোস্ট রান্নাটা আর কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর আমার মামুনি যে এতটা মজা করে খাবে সত্যি আমি কিন্তু ভাবতে পারিনি। আমি যখন আমার বেবির জন্য খাবার তৈরি করি আর সে যখন মজা করে খায়, আমার কাছে তখন ওই কষ্ট আর কষ্টই মনে হয় না। তো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি।
যাই হোক, মেয়ের জন্য খিচুড়ি রান্না করেছি। এরপরে সন্ধ্যার নাস্তায় চা খেয়েছি। তো চায়ের সাথে ছিল পেঁয়াজু, বুট রান্না করা আর সেই সাথে মুড়ি। আসলে সন্ধ্যার পরে এইসব নাস্তাগুলো বিশেষ করে শীতের সময় কিন্তু খুবই ভালো লাগে। তো এগুলো খাওয়ার পরে আপনি পছন্দ অনুযায়ী দুধ চা খেতে পারেন বা রং চা খেতে পারেন, এটা কিন্তু আপনার ইচ্ছা অনুযায়ী। তো আমার বোন যেহেতু একটু দুধ চা পছন্দ করে, তো বাসায় বেশিরভাগ টাইমে দেখা যায় দুধ চাটাই খাওয়া হয়। তবে স্বাস্থ্যের পক্ষে কিন্তু রং চাটাই বেশ উপকারী। আর আমার কাছে তো লেবু চা ভীষণ পছন্দ, সেটা আমার মায়ের হাতের আদা দিয়ে লেবু চা অনেক মজা লাগে। মানে লেবু পাতা দিয়ে আপনারা কখনো খেয়েছেন কিনা জানি না, তবে আমি যদি থাকি আমার বাবার বাড়িতে একদিন না হয় আপনাদের সাথে শেয়ার করব, বা হয়তো অনেক আপুরাই জানেন লেবু পাতা দিয়ে কি করে চা তৈরি করা হয়। আমার কাছে ওই ফ্লেভারটা ভীষণ ভালো লাগে। তো এই আর কি, এখানে আর কি মা মুড়ি মাখিয়ে দিচ্ছিল নিজের হাতে। আমাকে প্রথমে মাখাতে বলছিল, তা আমি বললাম আমি তো সব সময় একটু কাছ থেকে দূরে থাকি, তো এর আগের ভিডিওতে হয়তো শেয়ার করেছিলাম। তো মাকে বললাম না আমি ভিডিও করি, তুমি মাখাও। মায়ের কাছে আসলে আমি নিজে অনেক ছোট হয়ে যাই, মা সেটা বুঝতে পারে। তো সন্তান যতই বড় হোক না কেন বাবা মায়ের কাছে সব সময় ছোট থাকে, আর তাদের ভালোবাসায় আমি মনে হয় সত্যি সত্যি এখনও অনেক ছোটই আছি। আমার প্রিয় বন্ধুরা যারা এখনও আছেন আর ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন, আমার বাবার বাড়ির এমন পরিবেশ আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতবাদ জানিয়ে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।